জয় তারক চাঁদ, জয় হরিবল, হরিবল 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 হরিবল, জয় হরিবল, গৌর হরিবল। হরি বল হরি বল হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ করব এবং বন্দনাও পাঠ হবে। জয় তারক চিন্তামণি, জয় গুরুচাঁদ, হরিবল হরিবল হরিবল। জয় হরিবল, জয় তারক, জয় তারক, জয় তারক, তারক চাঁদ। আমার আওয়াজ যাচ্ছে কিনা একটু জানাবে। হরি বল হরি বল হরি বল হরি বল। বাবা।
জয় হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত আদিখণ্ড গ্রন্থারম্ভ প্রথম তরঙ্গ বন্দনা। হরি বল হরি বল হরি বল মন, পাপ তাপ দূরে যাবে পালাবে সমন। হরি বল হরি বল হরি বল মন, পাপ তাপ দূরে যাবে পালাবে সমন। জয় জয় হরি চাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরু চাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ। নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম বিনে জীবের উপায় নাই। শান্তি হরি প্রীতি প্রেমা নন্দে হরি বল।
নয়ন জলে ভেসে ভেসে ক্ষীরোদে চলো। শান্তি হরি প্রীতে প্রেমানন্দে হরি বলো, হরি বলে তরি খুলে ওরাকান্দি চলো। শান্তি হরি প্রীতে প্রেমানন্দে হরি বলো, নয়ন জলে ভেসে ভেসে ওরাকান্দি চলো। হরি বল, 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 হরি বল। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল। জয় তারক। কোন জায়গা থেকে আনা লাগতেছে? বাহ, ও তোমাকে বান থেকে আর আছে নাকি? জয় গুরুচাঁদ। হরি বলো, হরি বলো, হরি বলো মন, হরি বলো, হরি বলো, হরি বলো মন। জয় গুরুচাঁদ। গুরুচাঁদ, গুরুচাঁদ।
হরি বল, হরি বল। আমার আওয়াজ কি শোনা যাচ্ছে কিনা আমি ভালো জানি না, যদি কেউ একটু বলো ভালোভাবে। হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ এবং শ্রী শ্রী হরি সংগীত গান। জয় হরি বল। যদি কেউ আসতে চায় লাইভে, অবশ্যই আসতে পারবে, এসে গানও করবে, আলোচনাও করবে, সেটা তার ইচ্ছা। হরি বল, জয় হরি বল, জয় গুরুচাঁদ। হরি বল। আসছি অনেক আগে, আমি তো শুরু করে দিছি তুমি আসার আগেই আজকে। হরি বলো, হরি বল। খবর তো ভালো।
কি কইছে?
জয় হরিচাঁদ। আমি 2 মিনিট পরে কথা বলছি।
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।
ওদের সুখ দিয়ে আসে না, 5 দিন পর আসে, জিনিসটা জানতে পারে না। গোবিন্দ ফোন করলে কোথায় রে বাস তো।
জয় হরি বল। শ্রী শ্রী গুরুচাঁদ মাহাত্ম্য।
মাথায় রাখ।
হরি বল, হরি বল। শ্রী শ্রী গুরুচাঁদ মাহাত্ম্য, শ্রী শ্রী গুরুচাঁদ কর্তৃক ব্যাধি মুক্ত পয়ার। স্কুলের কাছে চলে এসে দিদিমাই নিয়ে। হ্যাঁ, ওই জন্যই ফোন করা।
রত্নাবাবু আসতেছে। আমার অন্তিকটা ব্যাগ দিতে হবে, তো।
জয় হরি বল। আমি লাইভটা এখন সমাপ্ত করছি আমার পরিবেশের কারণে। জয় হরি বল।